Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব ইকোনমিক্স থেকে STGT। আজকে আমাদের কাছে টপিক হলো ভোক্তার আচরণের তত্ত্ব থেকে cardinal utility approach, ordinal utility approach, budget line, ভোক্তার বাজেট, ভোক্তার ঐচ্ছিক পছন্দ, চাহিদা, বাজারের চাহিদা, চাহিদার স্থিতিস্থাপকতা। ঠিক আছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে খুবই কাজে আসবে। এবং রিসেন্টলি যারা যারা STGT-র জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা আমার চ্যানেলটা এখনো যারা যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। আজকের এই ক্লাসের মধ্যে আমরা কনসেপ্ট আলোচনা করব, তার আরেকটা পরের ক্লাসের মধ্যে কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। কারণ হলো কনসেপ্টটা অনেকটাই বড় এবং সুন্দর করে ডিটেলসভাবে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই টপিক থেকে যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। যদি তোমাদের কোনো কোয়ারিজ হয় তো অবশ্যই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, এবং যারা যারা আমাদের অফলাইনে এসে ক্লাস নিতে চাও অবশ্যই যোগাযোগ করে এসে ক্লাস করে দেখবে, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হবে। আমাদের এখানে অনলাইনে STGT-র জন্য পেইড মক টেস্ট চলছে, তোমরা চাইলে পেইড মক টেস্টের জন্য অংশগ্রহণ করতে পারো। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে কি আছে দেখো, এখানে প্রথমেই বলা হয়েছে ভোক্তা আচরণ তত্ত্ব। ঠিক আছে, আমরা এখন যখন কনসেপ্ট আলোচনা করব তো আগে বুঝতে হবে কনসেপ্টটার মধ্যে মূল বিষয়বস্তুটা কি। ঠিক আছে, দেখো এখানে কি বলা হয়েছে, ভোক্তা আচরণের তত্ত্ব অর্থনীতির এমন একটি অংশ যেখানে ব্যাখ্যা করা হয় ভোক্তা কিভাবে তার সীমিত আয় দিয়ে বিভিন্ন পণ্য ও সেবা ক্রয় করে সর্বাধিক উপযোগ অর্জন করে। ঠিক আছে, অতএব উপযোগ বলতে বোঝায় কোনো দ্রব্যের সেই ক্ষমতাকে যা মানুষের অভাব বা চাহিদা পূরণ করে। যে জিনিসটা উপযোগ বলতে বোঝায় মানুষের অভাব বা চাহিদা জিনিসটাকে পূরণ করে। অর্থাৎ উপযোগ হলো মানুষের প্রয়োজন বা অভাববোধ পরিতৃপ্তি করার জন্য দ্রব্যের গুণ বা সক্ষমতা। ঠিক আছে, আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। নেক্সট দেখো, একটা উদাহরণস্বরূপ আমরা একটা বিষয় তুলে ধরছি। ঠিক আছে, একজন ছাত্র একটি কলম কেনেন লেখার সুবিধার জন্য, ঠিক আছে, এবং অর্থনীতির বই কেনেন জ্ঞান অর্জনের জন্য। যখন আমরা একটা কলম কিনি তাহলে এটা কিসের জন্য কিনি? লেখার সুবিধার্থে। কিন্তু যখন একটা বই কিনি, অর্থনীতির বই কিনি, এটা কিসের জন্য? জ্ঞান অর্জনের জন্য। উভয় ক্ষেত্রেই কলম এবং বই তার বিশেষ প্রয়োজন মেটায়। দুটোটা ক্ষেত্রেই কিন্তু তার যে প্রয়োজনটা এটা মেটাইছে। ঠিক আছে, আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে এখানে অধ্যাপক আলফ্রেড মার্শালে ভোক্তার আচরণ বিশ্লেষণের ক্ষেত্রে উপযোগ ও প্রান্তিক উপযোগের ধারণা প্রবর্তন করেন, ঠিক আছে। উপযোগ এবং প্রান্তিক উপযোগের ধারণা প্রবর্তন করেন কে করেছিলেন? আলফ্রেড মার্শাল, ঠিক আছে। নেক্সট কি আছে, তার মতে উপযোগ সংখ্যাগতভাবে পরিমাপযোগ্য। এই যে তার মতে, আলফ্রেড মার্শালের মতে এটাকে সংখ্যাগত পরিমাপ করা যাবে, ঠিক আছে, এবং এটি টাকার অঙ্কে প্রকাশ করা যায়, আর এটাকে টাকার অঙ্কে প্রকাশ করা যাবে। যেমন যদি একজন ক্রেতা 5 টাকা দিয়ে একটি কলম কিনতে রাজি হন, তবে ধরে নেওয়া যায় তিনি ওই কলম থেকে অন্তত 5 টাকার সমান বা তার চেয়ে বেশি উপযোগ লাভ করবেন, ঠিক আছে। এইভাবে উপযোগের সঙ্গে একটি সংখ্যার তুলনা করা সম্ভব, অর্থাৎ এই যে উপযোগের সঙ্গে সংখ্যার তুলনা করা সম্ভব, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে দেখো, সুতরাং কোনো দ্রব্যের একটি এককের জন্য ক্রেতা সর্বোচ্চ যে দাম প্রস্তুত থাকেন সেটিই হলো উপযোগ। অর্থাৎ আমি যখন একটা জিনিস কিনবো, এই জিনিসটাকে কিনতে গিয়ে সর্বোচ্চ যে দাম দিতে প্রস্তুত থাকেন সেটিই হলো তার উপযোগ বা পরিমাণ, ঠিক আছে, পরিমাপ। উপযোগ মূলত দুই প্রকার। এখন তোমাকে কোশ্চেন আসতে পারে উপযোগ মূলত কত প্রকার? উপযোগ হলো মূলত দুই প্রকার, ঠিক আছে। প্রথমটা হলো দেখো মোট উপযোগ, যেটাকে টোটাল ইউটিলিটি বলা হয়, এবং বি নাম্বারে দিয়েছে প্রান্তিক উপযোগ, যেটাকে মার্জিনাল ইউটিলিটি বলা হয়, ঠিক আছে। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে বলা হয়েছে দেখো মোট উপযোগ অর্থাৎ টোটাল ইউটিলিটি, যেটাকে টিইউ বলা হয়েছে, ঠিক আছে। এই জিনিসটা কি আমরা এখন দেখবো, মোট উপযোগ জিনিসটা কি। দেখো, নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট পরিমাণ দ্রব্য কোনো ভোগ করে ভোগকারী যে সর্বমোট পরিতৃপ্তি লাভ করে তাকে ওই দ্রব্যের মোট উপযোগ বলে। ফ্রেন্ডস, তোমাদের কাছে আরেকটা কথা বলে রাখছি, দেখো তোমরা যখন পড়বে সিলেবাসটা হাতে নিয়ে সিলেবাসের সঙ্গে মিলিয়ে পড়বে, আবল তাবল এখান থেকে সেখান থেকে যা পাবে তা পড়ে নেবে না, তাহলে দেখা যাবে লাভের লাভ কিছুই হবে না। কম পড়ো, বুঝে পড়ো, যে জিনিসটা পড়বে সিলেবাসের সঙ্গে মিলিয়ে ভালো করে বুঝে পড়ো, তাহলে সবারই কাজে আসবে। দেখো নেক্সট এখানে উদাহরণ হিসেবে এক একক কমলা লেবু থেকে যদি ভোগকারী 10 টাকায় উপভোগ পায় এবং দ্বিতীয় একক থেকে 18 টাকায় উপভোগ পায়, তাহলে দুই একক কমলা লেবুর ভোগ থেকে তার মোট উপযোগ প্রাপ্তি হয় 10 + 18, তাহলে ইকুয়াল টু কত হলো? ইকুয়াল টু হয়ে যাবে 28, ঠিক আছে। এটাকে বলা হয়েছে তার মোট উপযোগ।
নেক্সটে কি বলা হয়েছে? বি নাম্বার, প্রান্তিক উপযোগ কি? দেখো যেটাকে মার্জিনাল ইউটিলিটি, যেটাকে MU বলা হয়, ঠিক আছে। দেখো অতিরিক্ত একক দ্রব্য ভোগ থেকে ভোগকারী যে অতিরিক্ত পরিতৃপ্তি বা উপযোগ লাভ করে তাকেই প্রান্তিক উপযোগ বলা হয়। দেখো অর্থাৎ এখানে বুঝিয়ে আরেকবার বলেছে মোট উপযোগের পরিবর্তনকেই প্রান্তিক উপযোগ বলে, আর মোট উপযোগের পরিবর্তনকে প্রান্তিক উপযোগ বলা হয়। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে আমাদের কাছে আছে দেখো কার্ডিনাল ইউটিলিটি, অর্থাৎ কার্ডিনাল ইউটিলিটির তত্ত্ব, ঠিক আছে। মার্শালের মতে উপযোগ সংখ্যার মাধ্যমে যেমন 1, 2, 3, 4 ইত্যাদি বা টাকায় অঙ্কে মাপা যায়। অধ্যাপক মার্শালের মতে কোনো একজন ক্রেতার কাছে কোনো একটি দ্রব্যের ভোগের পরিমাণ যত বাড়বে তাকে ততই ওই দ্রব্যের থেকে প্রাপ্ত অতিরিক্ত উপযোগ বা প্রান্তিক উপযোগ ক্রমশ কমতে থাকে, ঠিক আছে। এখন আমরা দেখব প্রবর্তকের মধ্যে কি আছে। দেখো প্রবর্তকের মধ্যে কি আছে, জেরেমি বেন্থাম, মার্শাল, জেমস প্রমুখ, এইগুলো ছিল প্রবর্তক, ঠিক আছে। মূল ধারণা কি ছিল? দেখো মূল ধারণা ছিল ভোক্তার পছন্দকে মাপা যায় সুনির্দিষ্ট সংখ্যায়। এটার মূল ধারণা কি ছিল? এটাকে মাপা যায় সুনির্দিষ্ট সংখ্যার মাধ্যমে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে দেখো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। দেখো এখানে কি বলা হয়েছে, ভোগকারীর আচরণ কেমন হবে ওই নিয়ে দুইটি বিখ্যাত অর্থনৈতিক তত্ত্ব হলো, দুইটি বিখ্যাত অর্থনৈতিক তত্ত্ব আছে। নাম্বার ওয়ানে মার্শালের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ তত্ত্ব এবং বি নাম্বার হলো হিক্স এনএল এর নিরপেক্ষ রেখা বিশ্লেষণ তত্ত্ব, ঠিক আছে। মার্শালের মতে উপযোগ সংখ্যার মাধ্যমে যেমন 1, 2, 3, 4 ইত্যাদি বা টাকায় অঙ্কে মাপা যায়। অধ্যাপক মার্শাল তার অভিজ্ঞতা দিয়ে উপলব্ধি করেন যে মানুষ যখন কোনো একটি বিশেষ ভোগ দ্রব্য নির্দিষ্ট সময়ে ক্রমাগত কিনে ভোগ করতে থাকে তখন সেই দ্রব্যটির ভোগের প্রতি তার ইচ্ছা বা আকাঙ্ক্ষার তীব্রতা ক্রমশ কমতে থাকে, ঠিক আছে। এটা অনেকটাই কমতে থাকে আস্তে আস্তে করে। যেমন মনে করো এখানে উদাহরণস্বরূপ বলা হয়েছে একজন তৃষ্ণার্ত ব্যক্তির প্রথম গ্লাস শরবত এর অভাব যতটা তীব্র থাকে দ্বিতীয় গ্লাসে ততটা থাকে না। অর্থাৎ আমরা যখন প্রথম অনেক ক্লান্ত হয়ে রয়েছে, রোদে থেকে এসেছি, যখন প্রথম একটা গ্লাস শরবত খাবো অনেকটাই তৃপ্তি পাবে, কিন্তু নেক্সটে যখন আরেকটা দ্বিতীয় গ্লাস শরবতটা খাবো প্রথমটা থেকে একটু হলেও কম থাকবে তৃপ্তি, ঠিক আছে, এটাই বলা হয়েছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে মার্শালের ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নিম্নলিখিত অনুমানগুলির ভিত্তিতে প্রতিষ্ঠিত, অর্থাৎ কিছু কিছু বৃত্তির উপরে এটা প্রতিষ্ঠিত। নাম্বার ওয়ানে কি দিয়েছে দেখো, ভোগকারী একজন বিচার বুদ্ধি সম্পন্ন স্বাভাবিক ব্যক্তি হবে, ঠিক আছে। নাম্বার 2, তার আর্থিক আয়, রুচি ও পছন্দ প্রভৃতি বিষয়গুলি স্থির বা অপরিবর্তিত আছে, ঠিক আছে। নাম্বার 3, ভোগকারী একটি নির্দিষ্ট সময়ে ও নির্দিষ্ট স্থানে ওই বিষয়ে এক জাতীয় দ্রব্যটি বিভিন্ন একক ক্রমাগত ভোগ করে। নেক্সট আমাদের কাছে 4 নাম্বার, ভোগ দ্রব্যটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভাজ্য এবং তার থেকে প্রাপ্ত উপযোগ পৃথকভাবে মাপা যায়। নাম্বার 5, ভোগকারী দ্রব্যটির জন্য যে দাম দিতে রাজি তাকে সেটি দ্রব্যটির উপযোগ পরিমাপ করে। তার ভারসাম্যের শর্ত হল দাম প্রান্তিক উপযোগ বা P equal to MU, ঠিক আছে, P equal to MU। Next কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে বলা হয়েছে দেখো 6 নম্বর, যেহেতু টাকার অঙ্কে উপযোগ পরিমাপ করা হয় তাই টাকার প্রান্তিক উপযোগ স্থির আছে, ঠিক আছে। নেক্সট 7 নম্বরে কি বলা হয়েছে, ভোগকারী অন্যের ভোগের দ্বারা প্রভাবিত হয় না, ভোগকারী কি অন্য ভোগের দ্বারা প্রভাবিত হবে না। নেক্সট এখানে আরো বলা হয়েছে দেখো, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি মূলত তিনটি কারণে কার্যকরী হয়। কয়টা কারণে? মূলত তিনটি কারণে, ঠিক আছে, তিনটি কারণ। এই তিনটি কারণ কি কি? নাম্বার 1 দেখো, কোনো নির্দিষ্ট সময়ে ভোগকারীর অভাব বা আকাঙ্ক্ষা পূরণ হয়, তাই ওই দ্রব্যটি যত বেশি পরিমাণে ভোগ করা হয় ততই আকাঙ্ক্ষার স্তর কমে, ঠিক আছে, ফলে প্রান্তিক উপযোগ ক্রমশ কমে। আর এই কারণে নাকি প্রান্তিক উপযোগটা আস্তে আস্তে কমতে থাকে, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে নাম্বার 2, বিচক্ষণ ক্রেতা তার প্রতি একক থেকে প্রাপ্ত মোট উপযোগের পরিবর্তনের পরিমাণ বুঝতে পারে বা প্রকাশ করে বলেই অতিরিক্ত দ্রব্য কিনতে চায় না, ঠিক আছে। এটিকে মার্শাল ক্রেতার সূক্ষ্ম অন্তর্দৃষ্টি বলেছেন, আর এটাকে মার্শাল ক্রেতার সূক্ষ্ম অন্তর্দৃষ্টি বলেছেন। নেক্সটে কি আছে আমরা এখন দেখবো। দেখো তোমরা ধৈর্য সহকারে ক্লাসটা দেখো, আশা করি তোমাদের কাছে খুবই কাজে আসবে। আর ক্লাসগুলি দেখার পরে যদি ভালো লাগে তোমরা ক্লাসগুলি বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কীরকম লাগছে। নেক্সটে আমাদের কাছে 3 নাম্বার, কোনো নির্দিষ্ট সময়ে বিশেষ ভোগ দ্রব্যটির যতখানি অভাব বোধ থাকে পরবর্তী সময়ে তা থাকে না। মানে আমি প্রথমেই কথাটা বলেছি, যখন কোনো একটা জিনিসের প্রতি আমার প্রথম আকাঙ্ক্ষা থাকে, পরবর্তী সময়ে সেই আকাঙ্ক্ষাটা কিছুটা হলেও কম থাকবে। তাই প্রথম এককটির অতিরিক্ত উপভোগ যত থাকে দ্বিতীয়টি এককে তা থাকে না, ঠিক আছে। নেক্সট অর্ডিনাল ইউটিলিটি অ্যাপ্রোচ, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে আমরা এখন দেখব। অর্ডিনাল ইউটিলিটি তত্ত্ব অনুযায়ী ভোক্তা কোনো পণ্য ভোগ করে যে উপভোগ লাভ করে সেটিকে সঠিক সংখ্যার পরিমাপ করা সম্ভব নয়। যেটা মানে কতটুকু পরিমাণে লাভ করেছে সেটাকে সংখ্যার মাধ্যমে সম্ভব নয়, পরিমাপ করা সম্ভব নয়। অর্থাৎ ভোক্তা বলতে পারে না যে একটি পণ্য তাকে 10 ইউনিট বা 20 ইউনিট উপভোগ দিচ্ছে, বরং ভোক্তা কেবলমাত্র তার পছন্দ সন্তুষ্টির মাত্রাকে ক্রমশ অনুযায়ী সাজাতে সক্ষম হয়, ঠিক আছে। নেক্সট কি বলা হয়েছে দেখো, দেখো এই তত্ত্বের মূল প্রবর্তক ছিলেন জে আর হিক্স, ঠিক আছে, জে আর হিক্স এবং আর জি ডি এলিয়েন, ঠিক আছে। তার 1934 সালে ডিফারেন্স কার্ভ অ্যানালাইসিস বা উদাসীনতার বক্ররেখা বিশ্লেষণ প্রবর্তন করেন, যা অর্ডিনাল ইউটিলিটি তত্ত্বের প্রধান হাতিয়ার, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে মূল ধারণা। মূল ধারণার মধ্যে কি আছে, ভোক্তা বিভিন্ন পণ্যের কম্বিনেশনকে এ, বি, সি ইত্যাদি তাদের পছন্দ অনুযায়ী সাজায়, ঠিক আছে। ভোক্তা বলতে পারে কম্বিনেশন এ কম্বিনেশন বি এর চেয়ে বেশি পছন্দীয়, অথবা এ ও বি একইভাবে সন্তুষ্টি প্রদান করে। তবে ভোক্তা কখনোই নির্দিষ্ট করে বলতে পারে না যে এ থেকে কতটা বেশি বা কম সন্তুষ্টি আছে, ঠিক আছে, বা পাচ্ছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের এখানে বলা হয়েছে বাজেট রেখা, ঠিক আছে। বাজেট রেখা কি, ঠিক আছে, আমরা এখন দেখব বাজেট রেখা কি। নির্দিষ্ট সময় দেয় দ্রব্যমূল্য ও ভোক্তার নির্দিষ্ট আয় সাপেক্ষে যে রেখা বিভিন্ন বিন্দুতে দ্রব্যের বিভিন্ন গুচ্ছ ক্রয়ের ক্ষমতা প্রকাশ পায় সেই রেখাকে বাজেট রেখা বলে। ঠিক আছে, আমরা তারপরে স্লাইডে একটা ইয়ের মধ্যে চিত্রের মধ্যে বোঝার চেষ্টা করব। দুইটি অক্ষে দুইটি দ্রব্য এক্স ও ওয়াই পরিমাণ করা হয়। ভোক্তা যদি তার সব অর্থ শুধু ওয়াই এর জন্য ব্যয় করে, ও এ, এই যে এটা পিকচারের মাধ্যমে বোঝার চেষ্টা করবো এরপরে স্লাইডের মধ্যে, ও এ অথবা তার সবটাই অর্থ শুধু এক্স এতে ব্যয় করে, তবে এক্স দ্রব্য ক্রয় করতে পারে ও বি, অর্থাৎ এখানে নাম দেওয়া হয়েছে, এখানে হলো ও, এখানে হলো মনে করো এখানে বি, ঠিক আছে, এদিকে বি থাকবে আর এদিকে যদি দেওয়া হয় এ। এখন এই যে এখানে দেওয়া হয়েছে এ ও বি দুইটি সীমানা বিন্দু, এদিকে একটা সীমানা বিন্দু দেওয়া হবে, এটা পরে স্লাইডে আমি দেখাবো, এখানে ছোট হয়ে যাবে। যেখানে শুধু ওয়াই বা শুধু এক্স ক্রয়ের অবস্থান নির্দেশিত হয়। সবটা অর্থ ব্যয়ের মাধ্যমে ভোক্তা ই বিন্দুতে এক্স এর OM1 এবং ওয়াই এর ON1 এবং এফ বিন্দুতে এক্স এর OM2। তোমরা যখন এটা পিকচারটা দেখবে তখন তোমরা এই জায়গাটা বুঝতে পারবে। এখানে পিকচারে যেভাবে আলোচনা করা হয়েছে এখানে এই জিনিসটা তুলে ধরা হয়েছে। তারপরে স্লাইডে আমি জায়গাটা তুলে ধরবো। ওয়াই এর ON2 গুচ্ছ ক্রয় করতে পারছে। এ ই এফ ও বি বিন্দু সহযোগে পাওয়া যায়। এ বি বাজেট রেখা যার প্রত্যেক বিন্দুতে ভোক্তার ব্যয় সমান। বাজেট সমীকরণ কি হবে দেখো, এখানে এম ইকুয়াল টু কি হবে দেখো, P X into X plus P Y into Y, এটা হবে বাজেট সমীকরণ। ঠিক আছে, নেক্সট দেখো আমরা এখন একটা এই জায়গাটা বোঝার পরে আমরা একটা স্লাইডের মধ্যে পিকচারের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। দেখো, যেখানে এম নির্দিষ্ট পরিমাণ ব্যয়যোগ্য অর্থ, P X equal to X দ্রব্যের একক প্রতি দাম, এক্স ইকুয়াল টু এক্স দ্রব্য ক্রয়ের পরিমাণ, P Y equal to Y দ্রব্যের একক প্রতি দাম এবং ওয়াই ইকুয়াল টু ওয়াই ক্রয়ের পরিমাণ। ঠিক আছে, এই জায়গাটা বুঝবে তোমরা যখন পিকচারটা দেখবে তখন। অনেক সময় এক্স কে প্রথম এবং ওয়াই কে দ্বিতীয় দ্রব্য হিসাবে বিবেচনা করা হয় এবং সেই অনুসারে এক্স দ্রব্যের একক প্রতি দামকে P1 এবং ওয়াই দ্রব্যের দাম একক প্রতি দামকে P2 বলা হয়। তখন বাজেট সমীকরণ লেখা যায় M equal to P1 into X plus P2 into Y। এটা হলো এম সমীকরণের। ঠিক আছে, বাজেটের যে সমীকরণ লেখা যায় এম ইকুয়াল টু, এই যে সমীকরণটা আমরা লিখতে পারি। এখন আমরা একটা পিকচারের মাধ্যমে বোঝার চেষ্টা করব। দেখো ও বিন্দু থেকে আমরা এই যে এক্স অক্ষর বরাবর একটা রেখা টানা হয়েছে, ঠিক আছে, যেটা গিয়ে এই যে বি বিন্দুতে মিলিত হয়েছে। আমরা এটা আসবো, এটাকে বলা হবে ও বি, এই যে এটাকে বলা হবে ও বি বিন্দু। আর এই যে ও বিন্দু থেকে একবার উপরে ওয়াই অক্ষরের দিকে গিয়েছে এ বিন্দু, তাহলে আমরা এটাকে বলবো ও এ, ঠিক আছে, ও এ একটা হলো আর একটা হলো ও বি। এখন দেখো আমি যদি ও বিন্দু থেকে আমি যদি এদিকে এম ওয়ানে যাই তাহলে এটা হলো M1, আর এটা যে আমি যদি M2 এ যাই তাহলে এটা হলো M2। এখন উপরের দিকে সেম ভাবে ওয়াই দিকে যদি আমি যাই, ওয়াই দিকে N2 আছে এখানে আর এখানে আছে N1। আমি N1টা যদি মনে করি এদিকে সমান করে টানা হয় তাহলে এই যে M1 এর সঙ্গে মিলিত হয়েছে কি বিন্দুতে, এটা ই বিন্দুতে মিলিত হয়েছে। সেম ভাবে N2টা দেখো, N2টা যখন এভাবে টানা হয়েছে এদিকে আমি মিলেছি M2, এই যে M2 এর থেকে এদিকে উপরের দিকে টানা হয়েছে, এটা হলো F বিন্দুতে, ঠিক আছে, F বিন্দুতে। এইভাবে আমাদের পুরাটা বিষয় বুঝে বুঝে পড়তে হবে। যদি কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে, ঠিক আছে। আশা করি তোমরা এই জায়গাটা একটু ভালো করে দেখবে, যদি কোনো কোশ্চেন আসে অবশ্যই আনসার করতে পারবে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ভোক্তার ঐচ্ছিক পছন্দ, ঠিক আছে, ভোক্তার ঐচ্ছিক পছন্দ, ভোক্তার লক্ষ্য। দেখো এখন লক্ষ্য কি হবে, দেখো একজন ভোক্তার মূল উদ্দেশ্য হলো তার সীমিত আয় ব্যবহার করে সর্বাধিক সন্তুষ্টি বা উপযোগ অর্জন করা, ঠিক আছে। যে ভোক্তা তার কি লক্ষ্য থাকবে, তার কাছে যে টাকা পয়সা থাকবে, একজন ভোক্তার মূল উদ্দেশ্য হলো তার সীমিত আয়, যে লিমিটেড আয়টা থাকবে, এটা ব্যবহার করে সর্বাধিক সন্তুষ্টি যেন আমি পাই সেটা উপভোগ করব, উপযোগ করব। এটা কি বলা হয়েছে যে ভোক্তার লক্ষ্য, ঠিক আছে। ভোক্তার শর্ত কি হবে দেখো, ভোক্তার শর্তের মধ্যে কি বলা হয়েছে, ভোক্তা সর্বাধিক উপযোগ তখনই অর্জন করতে পারে যখন সে এমন এক পণ্যের কম্বিনেশন নির্বাচন করে যেখানে তার বাজেট রেখা এবং তার উদাসীনতার বক্ররেখা এক অপরকে স্পর্শ করে, ঠিক আছে, এক অপরকে স্পর্শ করবে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে এখানে সুতরাং চাহিদা ইকুয়াল টু কার্যকরী চাহিদা, কেনার আকাঙ্ক্ষা, খরচ করার সামর্থ্য, ঠিক আছে। এই চাহিদাকে আবার দুই ভাগে ভাগ করা যেতে পারে, আর এই যে চাহিদাটা আছে চাহিদাটাকে দুইটা ভাগে ভাগ করা যেতে পারে। এ নাম্বার হলো দেখো ব্যক্তিগত চাহিদা, একটা হলো ব্যক্তিগত চাহিদা, আর একটা বি নাম্বার হলো সামগ্রিক বা বাজার চাহিদা, ঠিক আছে, বাজার চাহিদা। এখন আমরা ব্যক্তিগত চাহিদা যেটা আছে এই জায়গাটা আলোচনা করব। ব্যক্তিগত চাহিদা দেখো, একজন ভোগকারী বা ক্রেতা একটি নির্দিষ্ট দামে যে পরিমাণ দ্রব্য কিনতে সমর্থ হয় তাকে ব্যক্তিগত চাহিদা বলে, ঠিক আছে, তাকে ব্যক্তিগত চাহিদা বলা হয়। যেমন উদাহরণস্বরূপ এখানে কি বলা হয়েছে দেখো, চালের দাম 16 টাকা কেজি হলে এক্স নামক ব্যক্তি ও কিগ্রা চাল কিনতে পারে। চিনির দাম কি হবে 30 টাকা কেজি হলে সে 1 কেজি চিনি কিনতে পারে। এগুলি হলো এক্স এর ব্যক্তিগত চাহিদা, আর এই সবগুলি হলো এক্স এর ব্যক্তিগত চাহিদা, ঠিক আছে? এটাকে বলা হয়েছে ব্যক্তিগত। এখন আমরা দেখব সামগ্রিক চাহিদা কোনটাকে বলা হয়েছে। সামগ্রিক চাহিদা কোনটা আছে দেখো, সামগ্রিক বা বাজার চাহিদা। অপরদিকে নির্দিষ্ট দামে কোনো দ্রব্য অর্থ ব্যবস্থার সকল ক্রেতা সম্মিলিতভাবে কতটা পরিমাণ কিনতে পারে তার সমষ্টিকে বাজার চাহিদা বলে, ঠিক আছে? যেমন চালের দাম 16 টাকা কেজি হলে কোনো সমাজের সকল ক্রেতার মিলিত চাহিদা বা বাজার চাহিদা 150 কুইন্টাল চাল, ঠিক আছে? সবগুলো মিলে নাকি 150 কুইন্টাল চাল। নেক্সটে কি বলা হয়েছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে যে চাহিদার স্থিতিস্থাপকতার ধারণা, চাহিদার স্থিতিস্থাপকতার ধারণা, ঠিক আছে? দেখো এখানে কি বলা হয়েছে, মার্শাল প্রদত্ত চাহিদার সূত্র থেকে জানা যায় যে দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে। অর্থাৎ সোজা কথায় যদি বলি, মনে করো আমি বাজারে গিয়ে দেখলাম যে পেঁয়াজের দাম হলো 10 টাকা কিলো, তাহলে দেখবে আমরা একসঙ্গে 5 কেজি 10 কেজি বেশি করে নিয়ে আসতে যাব, মানে চাহিদাটা বেড়ে যাবে। এখন যদি বাজারে গিয়ে দেখি 1 কেজি পেঁয়াজের দামই হলো 300 টাকা, তাহলে আমার এই যে চাহিদাটা অনেকটা কমে যাবে, দেখবে তখন নিয়ে আসবো 500 বা 1 কেজি এরকম। এই যে এটাকে বলা হয়েছে, ঠিক আছে? কিন্তু দাম কতটা কমলে বা বাড়লে চাহিদা কতটা বাড়ে বা কমে তা চাহিদার সূত্র থেকে জানা যায় না। মানে কতটা কমলে বা বাড়লে এই যে বিষয়টা, এটা চাহিদার সূত্র থেকে জানা যায় না। আবার সকল দ্রব্যের ক্ষেত্রে বা সকল ক্রেতার ক্ষেত্রে দামের পরিবর্তনের ফলস্বরূপ চাহিদার পরিবর্তন ভিন্ন প্রকৃতির হয়। অর্থাৎ সবাইয়ের ক্ষেত্রে একই রকম প্রতিক্রিয়া পড়বে সেরকম নয় আর কি, ভিন্ন রকম হতে পারে। কোনো স্বাধীন চলরাশির পরিবর্তনের হারের সঙ্গে চাহিদার পরিবর্তনের হারের সম্পর্ককে চাহিদার স্থিতিস্থাপকতার সাহায্য প্রকাশ করা হয়, ঠিক আছে? সাহায্যে প্রকাশ করা হয়, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে স্থিতিস্থাপকতার সংজ্ঞা, দেখো ডেফিনেশন। এখানে কি বলা হয়েছে দেখো, কোনো দ্রব্যের দামের পরিবর্তনের হারের সঙ্গে চাহিদার পরিবর্তনের হারের অনুপাতকে চাহিদার স্থিতিস্থাপকতা বলা হয়, ঠিক আছে? মনে রাখতে হবে, দেখো কি বলা হয়েছে, মনে রাখতে হবে চাহিদার স্থিতিস্থাপকতা বলতে চাহিদা আপেক্ষকের কোনো একটি স্বাধীন চলরাশির শতকরা 1% পরিবর্তন হলে চাহিদার পরিমাণে শতকরা যত ভাগ পরিবর্তন হয় তাকে বোঝায়, ঠিক আছে? ধরা যাক কিউ ইকুয়াল টু এফ হলো একটি চাহিদা অপেক্ষক যেখানে স্বাধীন চলরাশি পি ইকুয়াল টু হলো দাম এবং নির্ভরশীল চলরাশি কিউ ইকুয়াল টু চাহিদার পরিমাণ, ঠিক আছে। এখন পি এর শতকরা বা আনুপাতিক পরিবর্তনের ফলে কিউ এর যে হারে পরিবর্তন ঘটবে তাই হলো চাহিদার স্থিতিস্থাপকতা, ঠিক আছে। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমরা দেখবো এখানে যে এই স্থিতিস্থাপকতার ধারণা থেকে দাম ও চাহিদার মধ্যে পরিমাণগত সম্পর্ক, গুণগত সম্পর্ক জানা যায়, ঠিক আছে। সুতরাং দাম ও চাহিদার মধ্যে পরিমাণগত সম্পর্ক নির্ণয় করতে হলে পি ও কিউ উভয় রাশির পরিবর্তনকে শতকরা হিসেবে তুলনা করতে হবে, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে দেখো, দেখো এখানে কি বলা হয়েছে, চাহিদার স্থিতিস্থাপকতার প্রকারভেদ। এই প্রকারভেদের মধ্যে কি আছে দেখো, প্রথমে বলা হয়েছে চাহিদার স্থিতিস্থাপকতার তিন প্রকারের চাহিদার স্থিতিস্থাপকতা পাওয়া যায়। কত প্রকার? তিন প্রকারের, ঠিক আছে, তিন প্রকার। তিন প্রকারের মধ্যে নাম্বার ওয়ানে কি আছে, চাহিদার নিচ দামগত স্থিতিস্থাপকতা। নাম্বার টু, চাহিদার পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা। নাম্বার থ্রি, চাহিদার আয়ত্তগত স্থিতিস্থাপকতা, ঠিক আছে। ফ্রেন্ডস, আমাদের কাছে কনসেপ্টটা এখানে শেষ হয়েছে। তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কীরকম লাগছে। আর সবাই শেষে একটাই বলবো, এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।